আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দশ পনেরো দিন আগে ভারতের এনএসএ প্রধান অজিত দোভাল এবং জয়শঙ্করের সাথে শেখ হাসিনার একটি বৈঠক হয়েছিল। এই বিষয় নিয়ে আমরা অনেক ইউটিউবার অনেক বিশ্লেষণ করেছি। যারা আমাদের বিশ্লেষণ দেখেছেন তারা সকলে অবগত আছেন। সেই বৈঠকে বাংলাদেশের ব্যাপার নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল শেখ হাসিনার সাথে। কিন্তু গতকাল ঘটে গিয়েছে আরেকটি বৈঠক। সেই বৈঠকে অজিত দোভাল শেখ হাসিনাকে একটি খামবন্দি চিঠি দিয়েছে। সে খামবন্দি চিঠির মধ্যে একশো বত্রিশ জনের তালিকা আছে। সে তালিকার মধ্যে দুইজন সেনা কর্মকর্তা, দুইজন উপদেষ্টার নাম এবং কিছু আওয়ামী লীগের নেতাকর্মীর নাম আছে। এবং অজিত দোভালের সাথে গতকালকের বৈঠকের মধ্যে অজিত দোভাল শেখ হাসিনাকে বলেছেন, তিন সপ্তাহ আপনি কোনো ধরনের কথা বলবেন না, টেলিগ্রাম, বুটিং এবং অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে কোনো ধরনের আলোচনা কারোর সাথে করবেন না, চুপ থাকুন এবং এই খামটি নিন। এখন আপনি বলতে পারেন কোন সূত্রের মাধ্যমে এই ব্যাপারগুলো আপনি জানতে পেরেছেন। ইন্ডিয়ার অনেক সংবাদ মাধ্যমের এই আলোচনা হচ্ছে এবং ইন্ডিয়ার মধ্যে আমার কিছু সাংবাদিক বন্ধু বান্ধব আছে, তাদের কাছ থেকে আমি অনেক সোর্সের মাধ্যমে এই ব্যাপারগুলো আপনাদেরকে বলতে পারছি। হয়তো আরো ডিপলি অনেক কিছু ঘটেছে বা অনেক ব্যাপার আলোচনা হয়েছে, সেগুলো আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু বেসিক যে সকল ব্যাপার হয়েছে সেগুলো আপনাদের কাছে আমি তুলে ধরছি। সেটা হচ্ছে, প্রথমে একটি খামবন্দি চিঠি দিয়েছে শেখ হাসিনাকে এবং তিন সপ্তাহের জন্য শেখ হাসিনাকে সকল বিষয় নিয়ে কথা না বলতে বলা হয়েছে, চুপ থাকতে বলা হয়েছে এবং শেখ হাসিনাকে উনচল্লিশ দিনের ভিতর দেশে ফিরে আনার প্রস্তুতি নিচ্ছে। এটা হয়তোবা প্ল্যান এ হতে পারে। যদি উনচল্লিশ দিনের ভিতরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার প্রস্তুতিতে সক্ষম না হয় ভারত, তাহলে প্ল্যান বি অ্যাপ্লাই হবে। প্ল্যান বি না হলে প্ল্যান সিও আছে, যেটা আমি বলেছিলাম হয়তো নভেম্বরের মধ্যে কিছু একটা ঘটতে পারে, শেখ হাসিনা দেশেও ফিরে আসতে পারে। যদি সেটা না হয় প্ল্যানে, তাহলে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই ফেব্রুয়ারিতে নির্বাচনের পরবর্তী সময় আওয়ামী লীগ রাজপথে নামবে এবং বিশ্বের সকল যেগুলো আওয়ামী লীগের বন্ধু দেশ আছে সেগুলো তো আর এই নির্বাচনকে স্বীকৃতি দিবে না। এর ফলে কূটনীতিকভাবে প্রেশার ক্রিয়েটের ফলে শেখ হাসিনা তিন চার মাসের মধ্যে হয়তো বাংলাদেশে ফিরে আসতে পারে। তার আগে কিন্তু শেখ হাসিনার নামে যে সকল মিথ্যা মামলা করা হয়েছে সে সকল মিথ্যা মামলা থেকে তিনি হয়তো আগাম জামিনও নিয়ে ফেলতে পারে কূটনীতিক প্রেশারের মাধ্যমে। অনেক কিছুই ঘটতে পারে। সে সকল বিষয়ে হয়তো অজিত দোভালের সাথে গতকালে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে শেখ হাসিনা। কিন্তু এটাও আপনাদের মাথায় রাখতে হবে, শেখ হাসিনার পতনের পিছনে কিছু আওয়ামী লীগেরও নেতাদের দায় আছে। কারা তারা, সে সকল তালিকাও কিন্তু শেখ হাসিনাকে দিয়েছে। এখন বলতে পারেন অজিত দোভাল এই তালিকার মধ্যে এতজনের নাম কেন উল্লেখ করেছে আর এগুলো কিভাবে তিনি পেয়েছে? আরে ভাই, ভারতের সিকিউরিটি এবং ভারতের র কত মারাত্মক সেটা আপনারা সকলেই জানেন। কে কোথায় কি করেছে এজেন্সি সকল কিছু তথ্য নিয়ে ফেলেছে। শেখ হাসিনা দেশে ফিরে আসবে জানে বিধায় শেখ হাসিনাকে তালিকা হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, যাতে তিনি দেশে আসার পর ভারতের সাহায্য নিয়েই এদেরকে খেলা দেখাতে পারে। আর এরা তো খেলার আওতায় পড়ে গিয়েছে। শেখ হাসিনা দেশে ফিরতে না পারলেও শেখ হাসিনার বদলে যদি তিনি মারাও যান, সজীব ওয়াজেদ জয় দেশে ফিরল বা পুতুল দেশে ফিরল, এদের নিস্তার নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট। তাই আপনারা ধৈর্য হারা হইয়েন না। ইন্ডিয়া ইন্ডিয়ার মুভমেন্ট করছে, আপনারা আওয়ামী লীগের যারা কর্মী এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছেন, আপনারা আপনাদের মুভমেন্ট নিয়েই আগান। ভালো কিছু অপেক্ষা করছে। শেখ হাসিনাও বাংলাদেশে ফিরে আসবে, আওয়ামী লীগের রাজনীতিও বাংলাদেশে ফিরে আসবে এবং আওয়ামী লীগ জনগণের দল হয়ে আগের থেকে শক্তিশালী রূপে বাংলাদেশের রাজনীতি করবে দাপটের সহিত। এটা হান্ড্রেড পার্সেন্ট। যারা সত্যিকারের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তারা এটা বিশ্বাস করে এবং আমিও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আমি এটা বিশ্বাস করি এবং এটাও বিশ্বাস করি আওয়ামী লীগ দশ বছরের ভিতরে আবার ক্ষমতায় আসবে এবং বাংলাদেশ শাসন করবে, কেউ দাবিয়ে রাখতে পারবে না। কারণ বাংলাদেশে আওয়ামী লীগের পতন হওয়ার পর যে জঙ্গিদের আস্তানা হয়েছে এবং মব কালচার বেড়ে গিয়েছে, গুম, হত্যা, চাঁদাবাজি সকল কিছু বেড়ে গিয়েছে, আমাদের চোখের সামনেই সকল প্রমাণ আছে। এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে অন্য কোনো দলে যদি সরকার গঠন হয় তারা যে কি করতে পারে বাংলাদেশের, সেটাও কিন্তু এই চোদ্দ মাসে তারা প্রমাণ করে দিয়েছে। এমন কোনো কার্যকলাপ করে দেখাতে পারে নাই যে আওয়ামী লীগের ষোলো বছর শাসন আমল থেকেও তারা ক্ষমতায় আসলে তারা ভালো শাসন করবে, বরং তারা দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ষোলো বছরের শাসন আমলে যা করে নাই আমরা এই চোদ্দ মাসে ক্ষমতা না আসি তাই করছি। তারা কি করে নাই? আওয়ামী লীগের কর্মীরা যে জায়গায় চাঁদা নিত দুশো টাকা, এখন ক্ষমতায় আসার আগে বিএনপির কর্মীরা সে জায়গায় চাঁদা বসিয়ে দিয়েছে পাঁচশো টাকা। আওয়ামী লীগ প্রতি মাসে হয়তো গুম হত্যার সাথে জড়িত একজন দুজন থাকতো, এখন দেখি যে প্রতিদিন গুম হত্যার সাথে জড়িত বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা দশ বারো জন করে থাকে এবং আওয়ামী লীগের কর্মীদেরকে ডেইলি দু তিনজন করে মেরে মেরে পুকুরে, খালে, বিলে, সমুদ্রে ফেলে দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের চিত্র। আওয়ামী লীগের আমলে বিপদে বলে প্রশাসনকে ফোন দিলে প্রশাসন যতই খারাপ থাকতো অন্তত জায়গায় আসতো, প্রশাসনকে ডমিনেন্ট করা যেত না। প্রশাসনের একটা সাহস ছিল, একটা তাদের উপর কনফিডেন্স ছিল, আমি যারা অপরাধী তাদেরকে ধরতে পারবো, তারা সেটা করতো। কিন্তু এখন প্রশাসনকে ফোন দিলে প্রশাসন তো ভয়ে আসেই না, বরং প্রশাসন আসে যদি দেখে যে কোনো এই সকল টোকাইয়ের সমন্বয়কদের কাছের কেউ, তাদেরকে যদি ধরে নিয়ে যায় তারা অপরাধীও হয়, তখন তাদের রিস্ক থাকে আবার মাইর খাওয়ার, তাদের চাকরি প্রত্যাহার হওয়ার। তাই তারা তাদের কাজটা ঠিকভাবে করতে পারছে না। আর তাদেরকে এমনভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে একটা পক্ষের হয়ে কাজ করার জন্য, শুধু আওয়ামী লীগ ধরো, শুধু আওয়ামী লীগ দমন করো, আওয়ামী লীগকে দমন করবো, আওয়ামী লীগকে গ্রেপ্তার করবো, তোমাদের চাকরি চাকরি যাবে না, বরং তোমাদের প্রমোশন হবে। এভাবেই করে প্রশাসনটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রশাসনের শুধু কাজ রাখা হয়েছে, তোমরা নিরীহ আওয়ামী লীগ ধরবা, আওয়ামী লীগের মিছিল ঠেকাবা। দেশের মধ্যে কোথায় গুম, হত্যা, চাঁদাবাজি, লোপাট যা কিছু হচ্ছে ওগুলোর দিকে ফোকাস দেওয়ার দরকার নেই। ওরা সতেরো বছর উপাস ছিল, ওরা এখন এগুলা খাক। আওয়ামী লীগ ষোলো সতেরো বছর খেয়েছে, এখন আওয়ামী লীগকে তোমরা ধরো, আওয়ামী লীগকে ধরে তোমরা আওয়ামী লীগের থেকে টাকা হাসিল করো, আওয়ামী লীগ থেকে টাকা খাও, আওয়ামী লীগ থেকে তোমরা কমিশন নাও। এভাবে করে পুলিশের মাইন্ড সেট করে দেওয়া হচ্ছে। এই সেট করে দেওয়া পুলিশকে কি আর আপনি ঠিক করতে পারবেন? এই মাইন্ড সেট করে দেওয়া পুলিশকে কি আপনি সৎ করতে পারবেন? এই পুলিশ তো তখন নিরীহ মানুষকে ধরে বলবে যে টাকা দে মামলা দিব, না হলে বলবে যে তুই আওয়ামী লীগের কর্মী মিছিল করছিস। তখন কি করবেন? এটা শিকার তো আপনার ফ্যামিলির কেউ হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার মামা হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনি নিজেও হতে পারেন। হতে পারেন না? হতে পারেন। তাই একটা জিনিস যখন মাইন্ডসেট করে দিবেন সেটা নিজের উপরও আসে। থুতু যখন উপরে এভাবে মারবেন তখন নিজের গায়ের উপরও পড়ে। দেশের পুলিশ প্রশাসন শুধু আওয়ামী লীগের জন্য আপনারা মাইন্ডসেট করে দিলে হবে না, সকল জনগণের জন্য করতে হবে। যেখানে অপরাধ হবে সেখানে পুলিশ যাবে, যারাই অপরাধী তাকে পুলিশ ধরে আনবে। শুধু আওয়ামী লীগ হলেই সে অপরাধী, আওয়ামী লীগ করলেই তাকে অপরাধী বানাতে হবে, আওয়ামী লীগ করলেই তাকে ধরতে হবে, এই মাইন্ডসেট থেকে পুলিশকে যদি সরাতে না পারেন পুলিশ একেবারে ধ্বংস হয়ে যাবে এবং পুলিশকে তখন চেষ্টা করলে আর ভালো করতে পারবেন না। আপনারা তো তখন আড়াই থেকে তিন হাজার পুলিশ হত্যা করেছেন পাঁচই আগস্টের আগে এবং পরে, কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ ফিরে আসলে পাঁচ হাজার থেকে দশ হাজার পুলিশ হত্যা হবে। কারণ পুলিশ এত পরিমাণে রাঘব বোয়াল হয়ে যাবে, এত পরিমাণে দমন নিপীড়ন চালাবে। কারণ পুলিশকে এভাবেই করে আপনারা এখন ডাইভার্ট করে দিচ্ছেন। এটা বুঝেন না, এখনকার পুলিশে জিয়া সৈনিক বলে স্লোগান দেয়, তার মানে পুলিশ তো নির্বাচন হওয়ার আগে, বিএনপি ক্ষমতায় আসার আগে পুলিশ এখন বিএনপি হয়ে গিয়েছে, মানে একটা দল, পুলিশ দল হয়ে গিয়েছে, এটাও একটা বিএনপি শাখা হয়ে গিয়েছে। এই যদি হয় পুলিশের অবস্থা, তাহলে আর আওয়ামী লীগের আমলের পুলিশকে মেরে আপনারা কি বুঝাতে চেয়েছেন? যে দল ক্ষমতা থাকে পুলিশ তো সে দলেরই দালালি করে, সে দলের একটা অঙ্গ সংগঠন হয়ে যায়। তাই ফাও কথা বলে লাভ নাই। ভারত ভারতের কাজ করে ফেলতেছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের কাজও করে ফেলতেছে। প্ল্যান এ সাকসেস না হলে plan B success hundred percent হবে, প্ল্যান বি সাকসেস না হলে plan C hundred percent success হবে। প্ল্যান তো সাকসেস হবেই। তোমাদের ষোলো বছর পর হলো যদি মেটিকুলাস ডিজাইন সাকসেস হয়, আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তি, এই দেশকে আওয়ামী লীগ জন্ম দিয়েছে, তো আওয়ামী লীগের A B plan C plan, এই তিনটা প্ল্যানের মধ্যে একটা সাকসেস হবে না? অবশ্যই হবে। তাই কেউ হতাশ হবেন না। শেখ হাসিনা দেশে ফিরছে এবং শেখ হাসিনার কাছে সকল তালিকাও আছে, কাকে কিভাবে ওষুধ দিতে হবে, কিভাবে কাকে ট্রিটমেন্ট করতে হবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।